আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা কিনা যাদের এই প্রচণ্ড গরমে চুল পড়ে মাথা একদমই টাক হয়ে যাচ্ছে, আপনাদের চুল একদমই রুক্ষ শুষ্ক ভেঙে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিও। যাদের চুল পড়ে যাচ্ছে, নতুন চুল কোনোভাবেই গজাচ্ছে না, তাদের জন্য আজকের এই রেমেডিটা শেয়ার করছি। আমার মাথারও কিন্তু একই অবস্থা হয়ে গিয়েছিল, চুল পড়ে একদমই মাথা টাক হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে আসছিল, কারণ আমি যত্ন করার সময়টাই পাচ্ছিলাম না। তাই ভাবছি আজকে সেটা করে ফেলি। তো কি ব্যবহার করে আমি আমার চুলটাকে এত সুন্দর উজ্জ্বলতায় নিয়ে আসলাম আর তাছাড়া চুল পড়া বন্ধ করলাম, সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই রেমেডি বানানোর জন্য প্রথমে লাগবে কিন্তু আপনার পেঁয়াজ। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই রেমেডিগুলো অবশ্যই আপনাদের স্কিন অথবা চুলে ব্যবহার করবেন, যেগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি। তো একটি পেঁয়াজকে আমি এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের দিয়ে কিন্তু আপনার চুল পড়া বন্ধ করতে পারবেন। তাছাড়া নতুন চুল গজাতে পেঁয়াজের রস কতটা যে কাজের, যারা ব্যবহার করছেন না তারা কিন্তু অবশ্যই ব্যবহার করে একদিন হলেও দেখবেন আপনার চুল কতটা সৌন্দর্য চলে আসবে। আর তাছাড়া আপনার নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তো এখানে পেঁয়াজটাকে ছিলে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা যে কোনো উপায়ে রসটাকে বের করে নেবেন, তবে এই নিয়মটাই আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয় রস বের করে নিতে, কারণ পেঁয়াজ থেকে রস বের করার সবচেয়ে সহজ উপায় আমার কাছে এটাই ভালো লাগে। তো আমি একটি পেঁয়াজকে এভাবে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সমস্তটাই ব্যবহার করব। তো এইভাবে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। তো আমার বাসা একদমই রাস্তার পাশে, আমি যখন ভিডিওতে ভয়েস দেই এত শব্দ আসে যে আর কি বলবো, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। তো পেঁয়াজটাকে গ্রেট করে নিয়ে নেওয়ার পর এখানে আরেকটি বাটি নিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ থেকে এইভাবে রসটাকে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজ এবং একটি পেঁয়াজ থেকে কতগুলো পেঁয়াজের রস বের হয়ে যাচ্ছে। খুবই সহজ না কাজটা? আর এইটা যে আপনার চুলের একটি খাদ্য সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো দেখতে পাচ্ছেন একটি পেঁয়াজের রস কতগুলো হয়ে গেল। তো পেঁয়াজ থেকে রসটাকে বের করে এটা কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
এবার এখানে যেটা ব্যবহার করতে হবে সবচেয়ে কাজের জিনিস, সেটা হলো মেথি। আমি এখানে রাতের বেলা এক টেবিল চামচ পরিমাণ মেথি নর্মাল পানি দিয়ে, মানে অল্প পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এক টেবিল চামচ মেথির জন্য হাফ কাপ থেকে কম পরিমাণ আমি এখানে পানি ব্যবহার করেছি। এবার সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছি। এবার পেঁয়াজের রসের সাথে যেটা ব্যবহার করব সেটা হলো মেথি বীজাণুর পানি। মেথি আপনার চুলটাকে অনেক বেশি স্বাস্থ্য উজ্জ্বল এবং কালো করবে, চুল পড়া বন্ধ করতে একশো পার্সেন্ট কাজ করবে। এরপরে এখানে যেটা দিব সেটা হলো কালিজিরার তেল। কালিজিরার তেল আপনার চুলকে অনেক বেশি পড়ে না যেতে সাহায্য করবে। যাদের চুল পড়ে পড়ে একদমই টাক হয়ে গিয়েছে তারা এরকম একটি কালিজিরার তেল কিনে বাসায় রেখে দিবেন, অথবা কালোজিরা পেস্ট করে এখানে আপনারা পেঁয়াজের রস আর হলো মেথি বীজাণুর পানির সাথে দিতে পারবেন। তবে আমি এখানে কালো জিরার তেলটাই ব্যবহার করছি এক টেবিল চামচ পরিমাণ। কালো জিরার তেল দিয়ে দেওয়ার পর ভালো করে পেঁয়াজের রস আর হলো মেথির পানির সাথে খুবই সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি যেটা দিব সেটা হলো লেবুর রস। লেবুর রস আপনার এই যে গরমে চুলে খুবই ঘাম হচ্ছে, চুল রুক্ষ শুষ্ক এবং চুলে খুশকি হয়ে যাচ্ছে, ময়লা হচ্ছে বাইরে গেলেই, তারা এখানে অবশ্যই লেবুর রসটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন। এবার চারটি উপাদানকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো মিশিয়ে নেওয়ার পর আমি আমার চুলে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি আমার সমস্ত চুলে কিন্তু এটা লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি যেহেতু ভিডিওটা করেছি নিজে নিজে, যার কারণে কিন্তু সম্পূর্ণটা আমি মানে লাগানোর সময় দেখাতে পারি নাই। তবে দেখতে পাচ্ছেন আমার চুল কিন্তু সমস্ত ভিজা, কারণ এখানে পানি তেল দুইটাই একসাথে আর পেঁয়াজের রস ব্যবহার করা হয়েছে। এটা মুখে মানে স্কিনে লাগানো, মানে সরি, যখন মাথায় আপনি লাগিয়ে নেবেন তখন কিন্তু মাথাটা একদমই ভিজা ভিজা দেখাবে, কোনো সমস্যা নাই। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা এক ঘন্টার মতো চুলে রেখে দিবেন, মানে এক ঘন্টা আপনাকে রাখতেই হবে। এক ঘন্টা রেখে নেওয়ার পর আপনারা কিন্তু এটাকে শ্যাম্পু করে একদমই ওয়াশ করে নেবেন। তো আমি ভালো করে একটু কাছ থেকে দেখাচ্ছি, না হলে হয়তো কেউ বিশ্বাসই করবেন না যে আমি এটা ব্যবহার করি নাই। দেখতে পাচ্ছেন সমস্ত চুল কিন্তু ভিজা। তো আমি এভাবে এক ঘন্টা রেখে দিয়েছি। এক ঘন্টা পর শ্যাম্পু করে আমি আমার চুলটাকে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চুলটাকে আমি ওয়াশ করে নেওয়ার পর কি পরিমাণ চুল আমার ঘন কালো দেখাচ্ছে। আর চুল কিন্তু নতুন চুল উঠতে আপনাকে অবশ্যই সপ্তাহে দুই দিন এটা ব্যবহার করতে হবে। আমি কিন্তু মাঝখানে আরও দুই একদিন ব্যবহার করেছি, আমার চুল অনেকটাই পড়ে গিয়েছিল। তারপরে দেখেন আমার মাথার চুলের অবস্থা, কত পরিমাণ চুল, আলহামদুলিল্লাহ। আমার চুলগুলা কিন্তু পরে একদমই টাক হয়ে গিয়েছিল, এরপরেও কিন্তু দেখেন কত সুন্দর চুল আবার হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন চুলের সাথে আমার স্কিনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যারা আমার স্কিন টিপসের ভিডিওগুলো দেখেন না তারা অবশ্যই দেখবেন, কারণ আমি কিন্তু ঘরোয়া ফেসিয়ালগুলো করে আমার স্কিনটাকেও এভাবে সুন্দর করেছি। আর দেখতে পাচ্ছেন আমার চুল, তো বুঝতেই পারছেন চুল পড়া দূর করতে আপনার এই রেমেডিটা কতটা কাজের। আপনারা অবশ্যই এটা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, তারপরে আমাকে ফলাফলটা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।